আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি বারবারই বলছিলাম যে সত্যেরই জয় আসে, সত্যেরই জয় আসে, সত্যেরই জয় আসে। জয় সুনিশ্চিত সত্যের পথে, কারণ আমরা সত্যকে ভালোবাসি। হ্যাঁ, ভালো আছেন তো? দেখেন, সত্য সম্পূর্ণ জয় লাভ করে, মিথ্যা পরাজয় লাভ করে। সত্য প্রতিষ্ঠিত হবেই দুদিন আগে পরে। আজকে বাংলার জমিনে আপনাকে আমি বারবারই বলছিলাম যে ভাই দেখেন, সত্য কিন্তু জয় হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কারো পক্ষপাতিতা করি না। হয়তো অনেকে বলবেন যে ভাই আপনি পক্ষপাতিতা করেন না, আমি শুধু সত্য নিয়ে কথা বলি, সৎ নেতা নিয়ে কথা বলি, সৎ রাজনীতিবিদ নিয়ে কথা বলি, সৎ পুলিশ অফিসার নিয়ে কথা বলি, সৎ কর্মকর্তা নিয়ে কথা বলি। আমি তাদের বিরুদ্ধে কথা বলি যারা অসৎ, সমাজে দুর্নীতিগ্রস্ত এবং কীট পচা ময়লা ডাস্টবিনের মতো, এদের নিয়ে আমি কথা বলি। আমি চাই সত্য জয় হোক বাংলার জমিনে, ন্যায় বিচার পাক জনগণ। 20 কোটি মানুষ যখন ন্যায় বিচার পাবে, তখনই বাংলার জমিনে শান্তি কায়েম হবে। যতদিন পর্যন্ত বাংলার জমিনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত বাংলার জমিনে কখনো শান্তি ফিরে আসবে না। সত্যকে ভালোবাসতে হবে এবং বাংলার জমিনে আমরা সত্যকে প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। যাতে মুসলিম দেশ, মুসলিম প্রধান দেশ, সেখানে সত্য প্রতিষ্ঠা হবেই দুদিন আগে পরে। মিথ্যা ডুবে যাবে, ডুবে যাবে, ডুবে যাবে। বিগত 16 বছর শেখ হাসিনা মিথ্যার রাজ্য তৈরি করছিল। পুলিশ প্রশাসন সর্বস্তরে শেখ হাসিনার সাপোর্ট ছিল, কিন্তু থাকতে পারে নাই। তো বাংলার জমিন সত্যের জমিন, সেখানে যারা দুর্নীতি করেন, ঘুষ বাণিজ্য করেন, চাঁদাবাজি করেন, মনে করবেন আপনারা ডুবতে হবে। আগামী, আমি জানি না আপনারা কত বছর রাজত্ব করবেন, তবে ধ্বংস অনিবার্য, মিথ্যার ধ্বংস অনিবার্য। সত্য আসবেই, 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 আসবে। আবারও প্রমাণ করলো জাকস নির্বাচনে, আবারও জয়লাভ করে প্রমাণ করলো যে সত্য বিজয় সুনিশ্চিত। যারা দুর্নীতিগ্রস্ত, যারা সুদ বাণিজ্য, ঘুষ বাণিজ্য করেন, তারা 100%, 100% পরাজয় লাভ করবে। এই জন্য আপনারা সবাই সত্যের পিছে জয়গান করুন, সৎ লোকের পিছে জয়ধ্বনি ধরুন। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ সত্যের পথে, ন্যায় ইনসাফের বাংলাদেশ। আসসালামু আলাইকুম। বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে জানি তো গালি আসবে, এটা ভালো করে বুঝি।